ডেজার্ট আইটেমের মধ্যে সবচেয়ে সহজ আর ঝামেলাহীন এই আইটেমটা আমার কাছে বেশি ভালো লাগে, কেননা এটা তৈরি করতে আমার কাছে একদম সহজ মনে হয়, কোনো ঝামেলা নেই। কিন্তু এটার অনেকগুলো ধাপ রয়েছে, এটা একটু কষ্টকর। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। আজকে এখানে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা ডেজার্ট আইটেম, সেটা হচ্ছে ফালুদা। তো এখানে আমি দুই প্যাকেট ফালুদা রেডিমেড যেটা আছে ওইটা আমি নিয়ে নিয়েছি। এখানে ছিল যে দুইটা ফালুদা আর হচ্ছে যে দুইটা দুইটা করে চারটা জ্যালো, দুইটা ছিল অরেঞ্জ কালার, দুইটা ছিল গ্রিন কালার। তো প্যাকেটে যেরকম করে লেখা ছিল আমি ওইভাবে করে দুই কাপ পানির সাথে দুইটা জ্যালো দিয়ে আমি ফার্স্টে অরেঞ্জ জ্যালোটা তৈরি করে নিচ্ছি। এরপর আমি একটা বাটিতে এটা ঢেলে নিব সার্ভ ঠান্ডা হওয়ার জন্য, যাতে সেট হয়। এরপর আমি এখানে গ্রিনটা করে নিচ্ছি। গ্রিনটা যখন এটা একটু আঠালো হয়ে যাবে তখন আমি আরেকটা প্লেটের মধ্যে নিয়ে আমি এটাকেও সেট করে রেখে দিব এটা ফ্রিজে যাতে সেট হয়। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি দুই লিটার তরল দুধ। এখানে আমি প্যাকেটে যেভাবে লেখা ছিল সেম ওইভাবেই করব। তো এখানে আমি দুই লিটার তরল দুধের মধ্যে আমি দুইটা ফালুদার প্যাকেটে যে ইয়াগুলো ছিল নুডলস, তারপর হচ্ছে যে চিনি, বাদাম, ওইগুলো ঢেলে দিয়েছি দুই প্যাকেট। দিয়ে এটাকে আমি চুলাতে একটু জাল দিয়ে নিব। এরপরে অপর পাশে আমি এক কাপ দুধ নিয়ে নিব। দুধের মধ্যে আমি এখানে নিয়ে নিব দুইটা ডিম। দুইটা ডিমকে ভালো করে আমি এখানে বিট করে নিব। ফালুদাতে কিন্তু ডিমটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু ভালো করে বিট করে নেবেন, নয়তো কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। এরপরে আমি ফালুদাতে ডিমটা দিব আর নাড়া দিব। অবশ্যই কিন্তু যখন আপনি ডিমটা ফালুদার ক্ষীরের সাথে মিক্স করবেন তখন কিন্তু এক হাতে নাড়া দিবেন, এক হাতে ঢালবেন, নয়তো কিন্তু এটা দলা পাকিয়ে যাবে। তো দুইটা ডিম দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এটাকে যতটা না ঘন লাগবে আমি অতটুকু করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘনত্বটা করে নেবেন। তো এটা যখন আস্তে আস্তে ঘন হয়ে আসবে জাল দেওয়ার কারণে, এরপর আমি এটা আমার পছন্দ অনুযায়ী আসলে ঘন হলে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর ফালুদাটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একদিন আগে তৈরি করতে, এতে কিন্তু এটা ঠান্ডা ঠান্ডা অনেক বেশি মজা লাগে। তো এটা আমি আগের দিন রাত্রে করে রেখেছিলাম, এরপরের দিন আমি এটাকে বের করে নিব এটাকে খাওয়ার জন্য। এই জন্য আমি বের করে নিয়েছি আমার জ্যালোগুলো। জ্যালোগুলো খুব সুন্দর করে সেট হয়ে নিয়েছে, এটা কিন্তু দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেবেন। জ্যালো যেমন তৈরি করতে অনেক সহজ, কিন্তু জ্যালোটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়, এটা কিন্তু এমনি এমনি অনেক বেশি মজা লাগে। তো আমি একটা নাইফের সাহায্যে আমি আমার জ্যালোগুলোকে কেটে কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করে কেটে নেবেন। তো আমি এক পাশে জ্যালোগুলোকে কেটে আমি একটা বাটিতে করে আমার জ্যালোগুলোকে সার্ভ করে নিব। এরপর অপর পাশে আমি আমার একটা পরিবেশনের জন্য আমি আমার সব কিছুকে একসাথে গুছিয়ে নিয়েছি। যখন সব কিছু যখন একসাথে গুছানো থাকে কাজ করতে কিন্তু অনেক সহজ হয়। তো আমি এখানে এক্সট্রা নিয়ে নিয়েছি আইসক্রিম, ফালুদা, জ্যালো, এরপর নিয়ে নিচ্ছি এখানে আমি আনার আর কয়েক কিছু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। এখানে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস দিতে পারেন, যে কোনো আইটেম দিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি একটা সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি, এখানে আমি কিছু ফালুদা ক্ষীরটা দিয়ে দিয়েছি, কিছু অরেঞ্জ জ্যালো, কিছু গ্রিন জ্যালো, এরপর এখানে আমি দিয়ে দিব আইসক্রিম।
এরপর আমি আবার দিব একটা লেয়ার ফালুদার ক্ষীরের, এরপরে জেলো, এরপরে ফ্রুটস আইসক্রিম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস দিয়ে, যে কোনো ফ্রুটস দিয়ে, যে কোনো আইসক্রিম, যে কোনো ফ্লেভারের আপনারা করে নিতে পারেন। নিজে ঘরে করলে কিন্তু এটা বেশি ভালো হয়, কিন্তু অনেক সময় তাড়াহুড়ার কারণে আমরা রেডিমেড যে ফালুদা প্যাকেটগুলো আছে ওগুলো দিয়েই তৈরি করে ফেলি। এটাতে কিন্তু একটু ঝামেলা কম হয়, সব কিছু রেডি থাকে, জাস্ট আমরা একটু করে চুলাতে জাল দিলে আর রেডি করলেই কিন্তু আমাদের হয়ে যায়। তো আশা করবো আজকের ভিডিওটা আপনারা পছন্দ করবেন। এই ভিডিওটা কিন্তু আসলে অনেক সুন্দর, আর এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও অনেক বেশি মজা। কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস কিন্তু খেতেও সুন্দর হয়। তো গ্লাসটা দেখতেই কিন্তু এতটা আকর্ষণ লাগছে যে যে কেউ এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আশা করব ভিডিওটা পছন্দ করবেন, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আগের মতো ভালোবাসা দিবেন। তো অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খাবেন এই জিনিসটা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।